আজকে জিলহজ মাসের আটাইশ তারিখ বুধবার, যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র সাতবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। এত শক্তিশালী গুনাহ মাফ হওয়ার দোয়া। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে বুধবারেই ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের এই কানে জীবনে কত গুনাহের কথা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, এবং কত গুনাহ যে এই কানে করেছেন, সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে বুধবারেই ক্ষমা করে দিবে। একটি গুনাহ কানের মধ্যেও থাকবে না। এবং এই মুখ জবান দিয়ে কত গুনাহের কথা বলেছেন, গীবত করেছেন, শেকায়েত করেছেন, পরনিন্দা করেছেন, জীবনে যত এই মুখ দিয়ে গুনাহ করেছেন সমস্ত মুখের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই জবানকে, মুখকে একেবারে পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এবং এই মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, চিন্তা ভাবনা করেছেন, এই সমস্ত অন্তরের মনের গুনাহ পর্যন্ত আল্লাহ আজকে ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ, সমুদ্র পরিমাণ যদি গুনাহও থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই পাহাড় পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলোকেও আল্লাহ আজকে ক্ষমা করে আপনাকে একেবারে পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন চলছে, রিজিকে বরকতি হয় না, টাকা পয়সা চতুর্দিকে সবকিছু চলে যায়। আজকে বুধবারে রিজিকে বরকত পাওয়ার জন্যে, অভাব অনটন একেবারে দূর করে দেওয়ার জন্যে এবং আল্লাহর তরফ থেকে রিজিক পেয়ে ধনী হওয়ার জন্যে, বড়লোক হওয়ার জন্যে এবং আপনাদের ঘরের যারা ইনকাম করে তাদের রিজিকের মধ্যে বরকত হওয়ার জন্যে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ রসুল বলেছেন, এ দোয়াটি পাঠ করলে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, টাকা পয়সা দেয়, রিজিকে বরকত দেয়। আল্লাহু আকবার দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের অনেকেরই আছে মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না। আপনারা আমাদেরকে বলে থাকেন, হুজুর কোন দোয়াটা পড়লে দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে? আজকে বলে দিচ্ছি, নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া আছে। আল্লাহর নবীজি বলেছেন, এই দোয়াটি যে ব্যক্তি পাঠ করবে তারপরে আল্লাহর কাছে যা চাইবে তাই পেয়ে যাবে, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। এটা কিন্তু গ্যারান্টি দিয়ে নবীজি বলেছেন। তাই আপনাদেরকে আমি বলবো, যাদের দোয়া কবুল হয় না অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আজকে বুধবার দিন হবে আপনার নিষ্পাপ হওয়ার দিন, গুনাহ মাফ হওয়ার দিন, আল্লাহর কাছে একেবারে প্রিয় হওয়ার দিন এবং ধনী হওয়ার দিন এবং মনের আশা পূরণের দিন। তাই অবশ্যই ভিডিওটি দেখে আপনারা আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করে অতীতের সমস্ত গুনার অধ্যায়গুলো মুছে ফেলুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সর্বপ্রথম তাওবাতুন নাসুহা করতে হবে। জীবনটা ভর গুনাহ করেছেন, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। আল্লাহর কাছে আজকে তাওবাতুন নাসুহা করবেন। যেই তাওবাতুন নাসুহা করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেয়। আর সেই তাওবাতুন নাসুহা কিভাবে করতে হয় শুনুন। আল্লাহর কাছে প্রথমে আপনি মুখ এবং অন্তর দিয়ে আপনি বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, এই কথাটা বলবেন আপনি। এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না।
এবং আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনাহের জন্যে লজ্জিত হয়ে বলবেন, আল্লাহ আমি গুনাহ করেছি, আমি ভুল করেছি এবং ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে বলার পর যদি আপনি এই জবানে আল্লাহর কাছে বলেন, আল্লাহ ক্ষমা করে দাও, তারপরে দোয়াটি পাঠ করেন, সঙ্গে সঙ্গে নবীজি বলেছেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে। তাই আপনারা আমার সঙ্গে সঙ্গে তাওবাতুন নাসুহা এখনই পাঠ করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি সাতবার দুরূদ শরীফ পাঠ করুন, কারণ দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। এই যে সাতবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহু আকবার, সত্তরটি রহমত আল্লাহ সাথে সাথে নাজিল করবে, সত্তরটা রহমত। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সত্তরটা গুনাহকে আপনার ক্ষমা করে দিবে। শুধু তাই নয়, সত্তরটা নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। আপনার আমল নামার মধ্যে আল্লাহ সত্তরটা নেকি লিখে দিবে এবং আপনার দুরুদের হাদিয়াটা আপনার নাম, আপনার বাবার নাম নবীজির রওজা পাকে পৌঁছে দিবে এবং নবীজি আপনার নামটা শুনে দুরুদ রাপে আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। তাহলে অবশ্যই আপনাদের মন এবং প্রাণ প্রাণের মধ্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে অবশ্যই এক্ষুনি আমার সঙ্গে দুরুদ শরীফ পাঠ করুন, সাতবার আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি এক্ষুনি পাঠ করবেন। আবারও বলুন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না। আমার সঙ্গে সঙ্গে এক্ষুনি দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, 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 আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, আমার সঙ্গে ছোট্ট এই নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ সমস্ত অভাব অনটনগুলো দূর করে দিবে, রিজিকের ব্যবস্থা করে দিবে। এবং আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে আল্লাহ প্রচুর বরকত দিবে ইনকামের মধ্যে। আমার সঙ্গে পড়ুন, প্রথমে পড়ুন আল্লাহর নামটা, ইয়া রাজ্জাকু, ইয়া রহমান। আবার বলুন ইয়া রাজ্জাক ইয়া আল্লাহ। তারপরে পাঠ করুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়াটি পড়ুন, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মোনাজাত করব, দোয়া করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তারপর আমার সঙ্গে পড়ুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে মোনাজাত করবেন, দুরূদ শরীফটা পাঠ করার পরে ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই মনোযোগ সহকারে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আবার পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তারপর ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করব ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে জিলহজ মাসের আয় আল্লাহ আঠাশ তারিখ রোজ বুধবারে তোমার বান্দা বান্দিরা যারা আজকে প্রাণ ভরে আল্লাহ আমলটি করেছে গো আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা যারা হাত উঠিয়েছে, যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, আল্লাহ রিজিকের মধ্যে বরকত নাই, ও আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমাদের সকলের ঋণকে যারা ঋণ আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও, অভাব অনটনগুলো দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, ধনী বানিয়ে দাও। আমাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে তাদের উসিলায় আমরা খেয়ে থাকি, আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দাও, তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখো, বিপদ আপদগুলো দূর করে দিও, বালা মুসিবতগুলো দূর করে দিও, আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও গো আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না, তোমার বান্দা বান্দিদের অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা, ও আল্লাহ, যাদের মনের মধ্যে অনেক নেক আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, যাদের পরিবার সংসারের মধ্যে সুখ শান্তি নেই, আল্লাহ পরিবার সংসারের মধ্যে সুখ শান্তির ব্যবস্থা করে দাও। অনেক মহিলা মা বোনদের স্বামী ভালো না, আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, দিনের পথে চলে না। ও আল্লাহ, সেই মহিলা মা বোনদের স্বামীকে আল্লাহ তুমি হেদায়েত দান করে দাও। অনেকের হাজবেন্ড আল্লাহ স্ত্রীকে মারধর করে, বকাঝকা করে, আয় আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করে দাও, স্বামী স্ত্রী মিলেমিশে থাকতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, অনেকের ছেলে সন্তানরা পড়াশোনা করে না, মা বাবার কথা শোনে না, আল্লাহ মা বাবার কথা শোনার তৌফিক দান করে দাও। আমাদের ছেলে মেয়েদের উপর আপনার খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, যোগ্য ছেলে সন্তান হতে পারে সেই তৌফিক দান করে দাও। আমার সঙ্গে আমার যেই সমস্ত মহিলা মা বোনেরা প্রতিটা দিন আল্লাহ অপেক্ষায় থাকে আমলগুলো করার জন্যে, ও আল্লাহ সেই মহিলা মা বোনদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, জীবনকে সুন্দর করে দাও, হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দান করে দাও, জীবনে একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো, মুসলমানদেরকে শক্তিশালী করো, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা হিন্দু তাদেরকে তুমি দুর্বল করে দাও। আয় আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দাও, হেদায়েত যদি নাই থাকে তাদেরকে ধ্বংস করে ইসলামকে বিজয়ী দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত আমলটি করতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, অনেক বেশি সুখে রাখুক আপনাদেরকে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনকে সুন্দর করুক, জীবন একবার মক্কা মদিনায় নেক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।